আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে তিনটা তেল দেখতে পাচ্ছেন, এই তিনটা তেলের মধ্যে বাজারে সবথেকে কোন তেলটা বেশি চলে এবং কোনটার দাম কীরকম সেই বিষয়ে জানাবো এবং প্রত্যেকটা তেলের যে এক্সট্রা গুণাগুণ আছে সেই সম্বন্ধে আপনাকে অবগত করব। তো প্রথম যে তেলটা রয়েছে আমার এই পাশে, এটা হচ্ছে ইন্দুলেখা তেল। এই জায়গার তিনটা তেলের মধ্যে সবথেকে দামি এবং এই তেলটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। ইন্দুলেখা তেলটা হচ্ছে আপনাদের যাদের চুল পড়ে, চুল পড়ার 100% সমাধান দিতে পারে, খুবই কার্যকারী। কিন্তু এটার দামটা হচ্ছে বিভিন্ন বাজার ভেদে 360 টাকা থেকে 380 টাকা নিতে পারে, বা এটা কম বেশি হইতে পারে। আর সম্ভাব্য এটার দাম যদি আপনারা 360 টাকা দিয়ে কিনেন তাহলে সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন, ঠকবেন না। অনেক জায়গায় অনেকে বেশি দামেও কিনেন। তো এই তেলটা ব্যবহার করলে আপনার চুল পড়া রোধ 100% কার্যকরী। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেয়ার লাইফ তেল, এটা হচ্ছে রাঙাপরি কোম্পানি। আর এই তেলটা হচ্ছে অনেক মানসম্মত, কোয়ালিটি স্যাটিসফাইড। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে আমাদের দেশি পণ্য বলে এই জিনিসটাকে অবহেলা করে যে দেশি পণ্য রাঙাপরির মতো একটা কোম্পানি আমাদের কি উপকার করবে, কিন্তু বাস্তবিক অর্থে আমার যত বিক্রি করছি তেল তার মধ্যে কম দাম হিসেবে এই রাঙাপরি তেলটা চুল পড়া রোধে খুবই খুবই ভালো কাজ করছে। যা ইন্দুলেখা কত দামি একটা তেল, সে তুলনায় এই তেলটা মাত্র 150 টাকায় আপনারা মার্কেটে পাবেন। 150 টাকার মতো একটা তেল আপনার চুল পড়া রোধে কাজ করবে, এটা খুবই আশ্চর্যজনক। আপনারা চাইলে এই রাঙাপরি এই তেলটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করে দেখেন খুবই মানসম্মত এবং কার্যকরী। আর তারপরে যেটা রয়েছে এটা তো সবাই মুখে মুখে জানা যে জাফরান একটা তেল, এটা ইউটিউব টিকটকে ব্যাপক ভাইরাল হয়েছে, যার জন্য মানুষ এটাকে সহজেই চেনে। তো এই তেলটাও মোটামুটি আপনার ভালো কাজ করে চুল পড়া রোধে, তবে তুলনামূলক হারে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি যেটা দেখেছি এবং যেটা মনে করি সেটা হচ্ছে চুল পড়া রোধে সবচেয়ে কার্যকরী হচ্ছে হেয়ার লাইফ এবং ইন্দুলেখা। আর এটাও কাজ করে জাফরান, কিন্তু সেটা হচ্ছে তুলনামূলক এগুলা থেকে জাফরান একটু কম কাজ করে আমার কাছে মনে হয়। কিন্তু ওই যে মানুষ একটা কথা বলে প্রচারেই প্রসার, সেই জন্য আর কি আপনার জাফরানটা বেশি চলে, যে এটা প্রচারটা বৃদ্ধি পাইছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যদি পরবর্তী এরকম কোনো ভিডিও প্রয়োজন হয় আপনার নিকট চলে যাবে।